আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং তিনশো ত্রিশ টাকায় টু পিসের গেঞ্জির দেখাবো, ঠিক আছে? আর এগুলো কিন্তু নাইটি স্যুটও আছে বা পিজি সেট পেয়ে যাবেন আপনারা তিনশো ত্রিশ টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে হ্যালো কিটির ভিতরে থাকবে, দারুণ একটা কালেকশন। এখানে হচ্ছে খুব সুন্দর ফিতা দেয়া, এটা ড্রপ শোল্ডার গেঞ্জি, তাই না?
ড্রপ শোল্ডার গেঞ্জি
আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আসছে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা এক সেট নিলেও হোলসেল ছত্রিশ থেকে এগুলো কিন্তু আপনারা চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু হিট কালার, ঠিক আছে? এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে ডিপ ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
আরও অনেক ডিজাইন আছে, কালার আছে। দেখেন এটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন। কাপড়গুলো এত সফট, না ধরলে বুঝতে পারবেন না। এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন, এটাও কিন্তু পেয়ে যাবেন আজকে মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশের একদম লুটপাট সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, এক সেট নিলেও হোলসেল ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে সিভিট কালার, সরি সিভিট কালার, এটা প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা ডিপ অনিয়ন কালার, দেন এইটা হচ্ছে রেড মেরুন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা। শর্টস খুব সুন্দর একটা ওপেন বাটন শার্ট দেখাবো, মানে গেঞ্জি সেট দেখতে পাচ্ছি। এটা ওপেন বাটন, পকেট আছে এখানে, সম্পূর্ণ পাইপিং দেওয়া। এগুলো কিন্তু নাইটি স্যুট, টু পিসের নাইটি স্যুট, প্রাইস থাকবে তিনশো ত্রিশ।
হচ্ছে পায়জামা মাত্র তিনশো তিরিশ টাকা,
আচ্ছা, অনলি তিনশো ত্রিশ টাকার একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ।
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে তিনশো ত্রিশ টাকার একদম ধামাকা অফার প্রাইজে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও তিনশো ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নাইটি স্যুটের আরও অনেক ডিজাইন আছে, প্রিন্ট আছে, এগুলো একদম নিউ প্রিন্ট, তাই না?
হ্যাঁ, একবার নতুন
একদম নতুন নতুন প্রিন্টগুলো কিন্তু চলে আসছে নুহা ফ্যাশনে। এটা দেখেন, এটা একটা প্রিন্ট খুব সুন্দর। এগুলো সবগুলো অনলাইন হিট, ঠিক আছে, একদম অনলাইন হিট কালেকশন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে রেড মেরুন কালার। এটা দেখেন, এটা চেরি ফলের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
এক সেট নিলেও হোলসেল, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো ত্রিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ,
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু খুব নাইস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর কিন্তু কালারটা।
মাত্র তিনশো তিরিশ,
এটা একটা কালার, তিনশো ত্রিশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এইটা হচ্ছে খুব চমৎকার একটা গোল্ডেন কালার, লাস্ট অন হচ্ছে ব্লু কালার, তিনশো ত্রিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। কামিজ
এখন দেখাবো কামিজ প্যাটার্নে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কামিজ গেঞ্জি, মাত্র পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা।
এগুলো বডি হলো ফ্রি সাইজ, যে কোনো বডিতে পরা যাবে।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, এগুলো সম্পূর্ণ স্টিচ করা, যে কোনো বডিতে পরতে পারবেন, ঠিক আছে। দুশো পঞ্চাশ। আসলে গরমের ভিতরে এই কাপড়টা খুবই আরামদায়ক। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। আরও অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, দেখেন এটা একটা প্রিন্ট, এই কালারটা কিন্তু খুবই হিট একটা কালার, দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে যারা এক্সপোর্ট কোয়ালিটি চাচ্ছেন এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন, কারণ দুশো পঞ্চাশ টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে অ্যাশ কালার, দেন এটার ভিতর লাস্ট অন কালার, ওকে।
এটা হচ্ছে লাস্ট টাইম।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।